হয়েছে। দেখুন, দুর্গাপুজো বাঙালির প্রাণের পুজো। আমি অনুরোধ করব এখানে সংগঠকদের যে উৎসাহ ভরে আপনারা আমার ছবি এখানে লাগিয়েছেন, প্ল্যাকার্ড এখানে লাগিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে আমার ছবি প্রকাশের পক্ষে নই, কিন্তু তারপরেও প্রথাগতভাবে রাজ্যের একটি বিশেষ পদে থাকার কারণে আপনারা এখানে আমার ছবি লাগিয়েছেন। কিন্তু অনুগ্রহ করে বলবো যে আমি এই মঞ্চ ছেড়ে চলে যাবার পর এই প্যান্ডেলের গায়ে, এই প্যান্ডেলের মধ্যে যেখানে দেবীর প্রতিমা আছে, তার প্যান্ডেলের মধ্যে কোথাও যেন আমার কোনো ছবি না থাকে। এই প্যান্ডেল থেকে আমার ছবিগুলো দয়া করে খুলে দেবেন, কারণ দেবী দুর্গার রাজনীতিকরণ আমরা চাই না। মা দুর্গাকে সামনে রেখে কোনো রাজনীতি চলুক, এটা আমরা বিরোধী। দেবী দুর্গা সকলের, যারা বিজেপির সমর্থক এসেছেন তাদের, যারা আসেননি তৃণমূল কংগ্রেস তাদের, যারা অতীতে একসময় এখানে ছিলেন এখন প্রান্তিক শক্তি হয়ে গেছে কংগ্রেস তাদের, আর যে বামপন্থীরা অতীতে পুজোতে বিশ্বাস করতেন।